ব্রেন টিউমারের রোগী আমাদের দেশে পাওয়া যায়। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হয়, কারো ক্ষেত্রে খিঁচুনি হয়, কারো ক্ষেত্রে মানসিক অবস্থার পরিবর্তন হয়। ব্রেনের বিভিন্ন অংশ আছে, কোথায় টিউমার হলে এক এক জায়গায় টিউমার কিন্তু এক এক রকম ফিচার নিয়ে আমাদের কাছে আসে, সেটা আমরা দেখি। তো যাই হোক, যদি চোখে দেখতে ঝাপসা লাগে, আবার কখনো যদি কানে শুনতে সমস্যা হয়, কখনো খিঁচুনি হয়, কখনো খুব মাথা ব্যথা করে, ভোরের দিকে মাথা ব্যথা করে, বমি ভাব, বমি এসব থাকে, আমাদের কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত। বর্তমানে প্রায় সব জায়গায় সিটি স্ক্যান এবং এমআরআই হয়। এমআরআই বা সিটি স্ক্যান করলে কিন্তু আমরা বুঝতে পারি যে ব্রেনে টিউমার আছে কিনা এবং তারপরে চিকিৎসা করা যায়। যত আগে ধরা পড়বে তত ভালো চিকিৎসা হবে। আপনি যত পরে আসবেন তত এটার সমস্যা বাড়বে এবং অনেক সময় এটা কিন্তু এমন অবস্থা হয়ে যায় যে আবার অপারেশনের পর্যায়ে আর থাকে না। তাই আমরা দ্রুত যাব এবং দ্রুত গেলে অবশ্যই এটা কিন্তু আমরা কিছুটা হলেও সমাধান বের করতে পারব। আশা করি সবাই সচেতন হবেন। মাথা ব্যথা, বিশেষ করে ভোরের দিকে মাথা ব্যথা, বমি ভাব, বমি, চোখে দেখতে সমস্যা হওয়া, মুখ অনেক সময় দেখা যাচ্ছে খিঁচুনি হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে চোখে দেখতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যা থাকলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।